আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখুন আমি আজকে কি তৈরি করছি আর সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে শেয়ার করব। কতটা ধৈর্য থাকলে এরকম অত্যাচার সহ্য করে একটা ভিডিও তৈরি করি আমি, আর সেই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ না দেখেই চলে যান।
তো আমরা চেঞ্জ করছি এরকম করে যেন না একটু রক্ত থাকে।
মাঝে মধ্যে মনে হয় নিজের মনটাকে এমন করে একটা ছেঁচা দিই। উমা দেখি দেখি। হুম হুম হয়েছে, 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 আর বেশি না, অনেক হয়েছে, অনেক পারছে। হ্যাঁ সেই সেই ভর্তা হয়ে যাবে। দেখ কি করছে। হ্যাঁ হ্যাঁ কি ছেঁচা ছেঁচি একদম নাই করে ফেলে দিছো। সি দেখি আম্মু বুড়ি আসলো।
রক্ত আমাকে একটা এনে দাও এটা।
ছেঁচা ফেঁচা দিয়ে নিলাম।
শেষে দিয়ে
আর ছেঁচা দিতে হবে না, ওইটা হয়ে গেছে।
শেষ। তাহলে এটাকে সাইডে থুই দিই।
তুমি কি আমাকে ভিডিওটা করতে দিবা সম্পূর্ণ?
করছি তো, করছি না কেন?
কাজ করো। হয়েছে হয়েছে হয়েছে, মেলা পারছো। এই সেই হয়েছে মাশাআল্লাহ। সেই।
তুমি এখন এটা তুমি করো, আরেকটা আমি করবো।
কোথায় নাড়তেছিস, কি নাড়তেছিস ময়লা টয়লা? দেখি সরো তো আম্মু।
হয়ে গেছে এটা, এখন আমি করবো একটা, আরেকটা এখন দাও, আমি করবো, আমি করবো তো। গাইস রক্ত কত, আমি একটা করবো এখন, আমি এখন একটা করবো।
তুমি গরমের মধ্যে ঘেমে যাচ্ছ, কথা বললে শোনে না। আমি চলে যাই, তুই রান্না কর।
আমার বাসায় যে ছোট্ট চানাচুরের প্যাকেট আছে না, সেই চানাচুরের প্যাকেটের অত্যাচারে আমি অতিষ্ঠ হয়ে যাই মাঝে মধ্যে এই ভিডিও করার সময়। কারণ কি, যখনই আমি ভিডিও করতে আসি তখনই ও জ্বালাইতে শুরু করে। এরকম জ্বালানো সহ্য করার পরেও আমি সুন্দর করে একটা ভিডিও তৈরি করে, তারপরেও আপনারা সেটা পছন্দ করেন না। যাই হোক, চানাচুরের প্যাকেটে ধমক দিয়ে পাঠাই দিছি রুমে, টিভি দেখছে, আর আমি এদিকে মাংসগুলো ভালোভাবে পাটার মধ্যে ছেঁচা দিয়ে নিলাম, যাতে ম্যারিনেট করে রাখার সময় মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। প্রথমে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, স্বাদ অনুযায়ী হলুদ, লবণ, ধনিয়া জিরা, শুকনো মরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস, গরম মশলা পাউডার, বিট লবণ, এমনি লবণ, সামান্য পরিমাণে সয়াবিন তেল। এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নাই, ঘরে থাকা যে সকল মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিলেই চলবে। সাথে একটু টমেটো সস, সয়া সস, সামান্য পরিমাণ লেবুর রস মিশিয়ে নেবেন, তাতেই চিকেন ফ্রাইটা খেতে অনেকটা মজা লাগবে। যাই হোক, ভালোভাবে মেখে নিচ্ছি 3-4 মিনিট। ও যেই কথা বলছিলাম, অনেকেই প্রশ্ন করে, অনেকেই জিজ্ঞাসা করে, অনেকে আমাকে সরাসরি বলে, যারা আমার পরিচিত খুব কাছের লোক তারা আমাকে অনেক বলে, কি দরকার এরকম করে ভিডিও তৈরি করার, কি দরকার লাইভ করার, কি দরকার আপনার ভিডিও আপলোড করার, মানে কি দরকার, আমার কিসের দরকার, আমার তো সব কিছু আছে। তারা আসলে বোঝাইতে চায় না, তারা আমাকে বলে যে আমার কি দরকার পড়ছে, মানে এই ভিডিওগুলো তৈরি করি, আমার কি টাকার খুব প্রয়োজন, মানে এইসব কথা আমি প্রতিদিন শুনতে শুনতে রে ভাই বিরক্ত হয়ে গেছি। আসলে টাকার প্রয়োজন কি কখনো মানুষের ফুরিয়ে যায়, নাকি টাকার প্রয়োজন আছে বলেই আমি এই কাজটা করছি? আমি কি টাকার জন্য করছি? সবাই কি টাকার জন্য করে? অনেকেই শখ করে করে, তারপরে যখন ওখান থেকে ইনকাম হয়, টাকা আসে, সেটা আলহামদুলিল্লাহ ভালো লাগে, তখন একটা কাজের প্রতি শ্রদ্ধা এবং আগ্রহ বেড়ে যায়। আমারও সেই একই অবস্থা। যাই হোক, সেটা বড় কথা না, আমি কবে টাকা পাবো বা পেয়েছি নাকি সেটা বড় বিষয় না। আসলে টাকার জন্য কিন্তু সবাই সব কিছু করে না। আমি এটা শখ করে এসেছি, আমি যে পেজটা খুলেছি, আমি যে রান্নার ভিডিওগুলো ছাড়ছি, এটা আমি শখ করে, মূলত আমার শখ থেকেই এসেছে। আর যেহেতু আমি টুকটাক রান্নাবান্না ভালোই পারি, তার জন্য আমি শখের বশতে এই পেজটা খুলেছি। যখন একটা পেজ খোলা যায় তখন তো চট করে বা বিরক্ত হয়ে তো পেজটা বন্ধ করে দেওয়া যায় না। আর আমার যেহেতু ভালোই লাগছে, শখ করে খুলেছি, আমার ভালো লাগছে ভিডিও তৈরি করতে, যাই হোক আমি করছি, এতে আপনাদের এত গায়ে লাগছে কেন আমি সেটা বুঝতে পারছি না। অনেকেই এই কথা বলে টাকার জন্য, মানে টাকার জন্যকে যখন এই কথাটা বলে তখন আমার নিজের কাছে খুব কষ্ট লাগে যে কেন রে ভাই, টাকার জন্য করি বা আমি এমনি করিস, তাতে তোমার এত সমস্যা কিসের? তোমার যদি মনে হয় যে না আসলে আমি জিনিসটা খারাপ করছি, ভালো করছি না, মানে সেটা কি বলবো আমি আসলে নিজেই বুঝতে পারছি না। কিছু কিছু মানুষের মেন্টালিটির এত সমস্যা থাকে যে তারা অন্যকে ছোট করতে যে নিজেরা যে ছোট হয়ে যাচ্ছে এটা কখনো চিন্তাই করে না। আমি ফেসবুক থেকে টাকা দিয়ে বড়লোক হয়ে কোটিপতি টাকার মালিক হয়ে যাচ্ছি এমনটা তো নয়, নাকি এমনটাই সে তারা ভাবছে, নাকি হিংসে করছে, সেটাও আমি বুঝতে পারছি না। এর আগেও আমি একটি ভিডিওতে বলছি যে ফেসবুক থেকে মানে টাকা আমার আসছে না আসছে সেটা বড় বিষয় না, আমি যে একটা শখ করে করছি বা পেজটা খুলছি আমাকে উৎসাহ দিবে সেরকম মানুষ আমি পাই না। যত পাই ঝামেলা ক্যাচাল করার মানুষ, যারা আমার সাথে পায়ে পা দিয়ে ঝগড়া করতে চায় সর্বক্ষণ, একদম নিজেকে ধোয়া তুলসী পাতা বানাচ্ছে আর আমাকে বানাচ্ছে চুলকানি পাতা। চুলকানি একটা পাতা আছে না, কি জানি পাতারে বলে, আমার এই মুহূর্তে আমার তো ওই পাতাটার নাম মনে হচ্ছে না, কি জানি পাতাটার নাম, ও মনে পড়ছে, বিচুটি পাতা। হ্যাঁ, এখন মনে পড়ছে নামটা, বিচুটি পাতা। পাতা বানাই দিয়ে তারা ধোয়া তুলসী পাতা হয়ে থেকে যায় আড়ালে। আরে ভাই, আমি ভিডিও চালাচ্ছি বা আমি রান্না ছাড়ছি, তাতে তোমার এত গায়ে লাগছে কেন? তোমার এত সমস্যা হচ্ছে কেন? আমার তো সমস্যা হচ্ছে না, আমার হাজবেন্ডেরও কোনো সমস্যা হচ্ছে না, আমার ফ্যামিলির কারো সমস্যা হচ্ছে না, তোমার এত গায়ে লাগছে কেন? আমি কি তোমার গায়ে বিচুটি পাতা ঘষে দিয়েছি? তোমার যদি ভালো নাই লাগে তাহলে আমার ভিডিও দেখো না। তোমাকে তো বলি নাই যে আমার ভিডিও তোমাকে দেখতেই হবে, ধরা বাঁধা কোনো নিয়মই নাই যে দেখো দেখতেই হবে, এমনটা তো না। তোমার ভালো নাই লাগতে পারে, একজনকে একজনকে আমার ভালো নাই বা লাগতে পারে, তার ভিডিও তার রান্না আমার ভালো নাই লাগতে পারে, আমি দেখলাম না চলে গেলাম। তার চেয়ে বাজে মন্তব্য বাজে কথা তাকে দু চারটা শুনিয়ে দিয়ে আমি কি খুব মহৎ হয়ে গেলাম? মানুষ মানুষকে সম্মান শ্রদ্ধা ভক্তি কবে করতে শিখবে সেটাই জানার বিষয়। সংসারে সব কাজ সামলানোর পরেই কিন্তু আমি আমার এই ভিডিওগুলো তৈরি করি আমার অবসর টাইমে। আর অবসর টাইমে শুয়ে বসে না থেকে যদি আমি ভিডিও তৈরি করি, এতে তো কারো আপত্তি থাকার কথা না। সমস্যা হলে আমার হবে, তোমাদের এত হচ্ছে কেন আমি সেটাই তো বুঝতে পারছি না। এত কষ্ট করে এত পরিশ্রম করে ভিডিওগুলো আমি তৈরি করছি, দুই চারটা ভালো কথা বলবা তা না, আজে বাজে কমেন্ট করো, বাজে কথা বলো, বাজে মন্তব্য করো, হিংসা করো। কেন কেন রে ভাই এত হিংসা আমার উপর? আমি কি করছি? আমি কি অনেক বড় ভুল করে ফেলছি? আমার তো জানা মতে আমি এমন কোনো ভুল করি নাই যার কারণে আমার এত আজে বাজে কথা শুনতে হবে। তোমরা তো আমার নিজের লোক, আপনজন, তোমরাই আমাকে বুঝতে পারছো না, তাহলে বাহিরের লোকজন কিভাবে আমাকে বুঝবে, কিভাবে আমাকে জানবে? তোমরা তো আমার সব জানো, আমার ভিতর বাহির সব জানো, আমার মনে কি আছে, আমি কেমন মানুষ তোমরা আমাকে সেই কবে থেকে চেনো, তারপরেও কেন তোমরা আমাকে বুঝতে পারছো না, এত সহজভাবে এই বিষয়গুলো নিতে পারছো না? যাই হোক, কি আর বলবো, যদি নিজের অজান্তে তোমাদেরকে আমি কষ্ট দিয়ে থাকি তার জন্যে ক্ষমা চাইছি। আর এভাবেই আস্তে আস্তে চিকেনগুলো প্রথমে আটার কর্নফ্লাওয়ারে মিশিয়ে রেখে তারপরে বিস্কিটের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি ভালোভাবে ভেজে নিব আস্তে আস্তে করে। বাহিরটা ক্রাঞ্চি আর ভিতরটা নরম তুলতুলে হয়, যা খেতে অনেক মজা লাগবে। আবারও বলছি, তোমাদেরকে যদি আমি কষ্ট দিয়ে থাকি তাহলে প্লিজ আমাকে ক্ষমা করো। আর এমন কোনো কথা বইলো না যার জন্যে আমার তোমাদেরকে উদ্দেশ্য করে আমার এইসব কথা বলতে হয়, কারণ তোমরা আমার আপনজন, তোমাদেরকে এইসব বলতে আমার নিজেরও খুব একটা ভালো লাগে না। যাই হোক, অন্যকে সম্মান করতে শিখো, তাহলে নিজেও অনেক বড় সম্মান পাবা। অন্যকে ছোট করতে যেয়ে নিজে ছোট হয়ে যায় না, আমাকে ছোট করতে যেয়ে তুমি নিজে ছোট হয়ে যায় না। তুমি একটু খেয়াল করে দেখো, আমাকে ছোট করতে যেয়ে তুমি কতটা ছোট হয়ে যাচ্ছ, কতটা নিচে নেমে যাচ্ছ, এটা একটু প্লিজ ভেবে দেখবা। আবারও বলছি, যদি কষ্ট দিয়ে থাকি প্লিজ আমাকে ক্ষমা করবা। বাইরের খাবারের থেকে বাসার খাবার কিন্তু অনেকটা বেশি হেলদি থাকে, আর তার জন্য না হয় একটু কষ্ট করে বাচ্চাদের তৈরি করে দিবা, দিয়ে খেয়ে দেখবা কেমন লাগে, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। সবগুলো ভাজা হয়ে গেছে। টমেটো সস, চিলি সস, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, লেবু দিয়ে পরিবেশন করে দিলাম। মাশাআল্লাহ, দেখতে অনেকটা সুন্দর লাগছে আর খেতেও অনেকটা মজা হয়েছিল। নিজের রান্না বললে বলছি না, এভাবে চিকেন ফ্রাই করলে কিন্তু খুব একটা খারাপ লাগে না, বাজারেরটার চেয়ে
অনেকটা মজা হয়। চিকেন ফ্রাইয়ের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।